বন্ধুরা, আজকে আমরা আমাদের গাছের টমেটো দিয়ে আজকে জোড় আর বিজোড় শিখতে চাই।
ওকে।
যদি এই দেখো দুইটা দুইটা এক জোড়, আমি বলে আরো দিচ্ছি দুই জোড়।
হ্যাঁ, দুই জোড় আলাদা করে বসাও।
দেখছেন দুই জোড়, এখানে দেখেন তিন জোড়,
হুম, সুন্দর করে বসাও।
তিন জোড় না, এখানে চার জোড়, পাঁচ জোড়, ছয় জোড়।
হ্যাঁ, চার জোড়।
দাঁড়েন আমাদের আমাদের ভিডিও শেষ হচ্ছে। দেন এক জোড়, দুই জোড়, তিন জোড়, চার জোড়, পাঁচ জোড়, ছয় জোড়, আমরা আরো সাত জোড় দিচ্ছি। সাত জোড়, আট জোড়, নয় জোড়। দেখছেন এখানে একটা ঘ হয়ে গেছে। কেন?
ওকে ওকে, একটু আমি আমি প্রশ্ন করি তোমাকে, আমি প্রশ্ন করি,
এক জোড়, দুই জোড়, তিন জোড়, পাঁচ পাঁচ জোড়, ছয় জন, সাত জন, আট জন, নয় জন, দশ জন।
আমি একটু প্রশ্ন করি কেমন? দুইটা সমান এক জোড়, মানে দুই তাহলে জোড় না? আচ্ছা, এইখানে আরেকটা দুই, এই চারটা, শোনো, চারটা জোড়।
চলো আমরা তাহলে আমরা একটু গুনি গুলো কয়টা হয়েছে, চলো বন্ধুরা একটু গোনা যায়, তারপরে তোমার গুলো বলবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা প্রায়, আরো হয় দশটা হবে। এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা।
ওকে, তাহলে বলো দুই জোড় না বেজোড়?
জুর
জোড়। চারটা জোড় না বিজোড়? চার, চার জোড়।
জুর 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 জুর
এখন ছয় জোড় না বিজোড়?
জুর
আট জোড় না বিজোড়?
জুর
দশ জোড় না বিজোড়?
জুর
দশ, হ্যাঁ। বারো জোড় না বিজোড়?
জুর
বারো। চোদ্দ জোড় না বিজোড়?
জুর
ওকে, চোদ্দ, ষোলো জোড় না বিজোড়?
জুর
আঠারো জোড় না বিজোড়?
জুর।
জোড়। আঠারো।